বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি টিকটকের একটা থ্রি পিস নিয়ে। সবাই টিকটক নিয়ে ভাইরাল, তো ভাবলাম যে টিকটকের উপর একটা থ্রি পিস বানায় নেই, তো তাদের জন্য একটা টিকটকের থ্রি পিস নিয়ে আসছি। এই থ্রি পিসটার নাম হচ্ছে টিকটক থ্রি পিস। যেহেতু টিকটক একটু শব্দ থাকবে, একটু বাজনা থাকবে, তো থ্রি পিসটা পরলেই আপনাদের বাজনার শব্দ পাবেন। তো শব্দ পাবেন বলে এটার নাম হচ্ছে টিকটক। তো যারা নেবেন ভান্ডিলটা নেবেন, ঠিক আছে? আমি ভান্ডিলটা আপনাদেরকে দেখাই, যার ভালো লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ভান্ডিল। এই একটা ভান্ডিলে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। একটা কালারের ভিতরে পাঁচটা সাইজ, চারটা সাইজের দুইটা সাইজ আছে, একটা সাইজের এল সাইজের দুই পিস আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ আলাদা আলাদা। আমি একটু বড় সাইজটা নিয়ে লাইভ করবো এখন। বড় সাইজটা নিয়ে দেখাবো আপনাদেরকে কি কি আছে এই জামাটার ভিতরে, ঠিক আছে? এই জামাটার ভিতরে আমি এখন আপনাদেরকে দেখাবো কি কি আছে এই জামাটা। টিকটক কেন নাম হইল এটা? এটার দুইটা ডিজাইন, এটার দুইটা ডিজাইন। টিকটক নামটা হচ্ছে টিকটকের। তো টিকটকের এই থ্রি পিসটা নিয়ে এই লাইভ করবো আজকে, ঠিক আছে? আমার ইন্টারনেট সমস্যা। রাফাত, তুমি ফোনগুলো একটু ধরো রাফাত। আচ্ছা, টিকটকের এই থ্রি পিসটার ধুর তরিকা আমি এম সাইজ ধরে নিলাম, কারণ আমি বড় সাইজটা ধরি। আচ্ছা, এটাই ধরি আমি।
আসার পর মনে হয় একটু ইয়া প্রবলেম ছিল, এখন মনে হয় ঠিক করছে।
আচ্ছা, এই সাইজটা আমি একটু দেখি। এই যে দেখেন টিকটক, এটা হচ্ছে কি এই শব্দটার জন্য, এই সাউন্ডটার জন্য এটা একটা সাউন্ড থাকবে, ঠিক আছে? এটা bundle by bundle, bundle by bundle.
hello, আসসালামু আলাইকুম।
এটা অনেক দামি একটা ঝিনুক দিয়ে করা, ঠিক আছে? দামি একটা ঝিনুক দিয়ে করা, অনেক সুন্দর একটা ঝিনুক, সাগরের ঝিনুক। এই ঝিনুক দেওয়ার কারণে এটার অনেক দাম বেড়ে গেছে, ঠিক আছে? এটা পাল করা, ডিজাইন করা এবং নকশা করা, বুঝতেই পারতেছেন। অনেক শব্দ হবে থ্রি পিসটা। অনেক সুন্দর একটা মাইক্রো স্টিচ কাপড় বলে এটাকে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে নিচে আপনার সেম সেম এটা টিকটকের শব্দটা থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা ঝিনুকের ইয়া থাকবে, পুরা ড্রেসটা থাকবে কাটচুপি। এটা না বানানো ড্রেস না, বানানো ড্রেস, ঠিক আছে? বানানো ড্রেস, কোনো ঝামেলা নাই। সাইজ আছে, আপনি সাইজ সহ নিতে পারবেন। পাঁচটা সাইজে, পাঁচটা সাইজে এই ড্রেসটা। তো পাঁচটা সাইজে যার লাগবে, শুধুমাত্র সাইজ যারা নেবেন তারা নেবেন, সাইজ ভাঙ্গা এটা দেয়া যাবে না। আমার ইন্টারনেট একটু সমস্যা, এখন আমি আপনারা দেখতেছেন না না দেখতেছেন এইটাও আমি বুঝতেছি না, ঠিক আছে? আপনারা কি দেখেন না না দেখেন এটা আমি কিচ্ছু বুঝি না। তারপর আমি এই লাইভটা ছেড়ে দিব আর কি। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে উন্নাটা অনেক সুন্দর, টিকটক থ্রি পিস, থ্রি পিসটা অনেক সুন্দর, আনকমন। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে কোনো কাজ থাকবে না, এক কালারের সালোয়ার আসবে, এক কালারের সালোয়ার আসবে। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস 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 এগুলা খালি সাইজ আছে, আপনার কোনো কালার নেই, একটা কালারের। যতগুলো থ্রি পিস আছে আমাদের এখানে একটা কালারের শুধু সাইজ আছে।
L M X L double X L পর্যন্ত সাইজ, যা লাগবে নিয়ে নেবেন। মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বাস, এর উপরে কোনো সাইজ নেই। তো যা লাগে নিয়ে নেবেন। কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে টিকটক থ্রি পিস, যা লাগে নিয়ে নেবেন মাত্র মাত্র পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো নব্বই টাকা। মার্কেট প্রাইস ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশের ভিতরে, ঠিক আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক সুন্দর, এটা ভান্ডিল নেবেন, ভান্ডিল নেবেন। এই একটা ডিজাইন দেখাইলাম, এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই, এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখুন, এইটা এইটা এটা সেম জিনিসই, আপনারা ওইটাতে একটা ডিজাইনে দেখলেন, এটা আরেকটা ডিজাইনে। ঠিক আছে, থ্রি পিসটার নাম হচ্ছে টিকটক, টিকটকে নাকি এটা অনেক ভাইরাল। এই যে এইটা হচ্ছে টিকটকের আরেকটা ডিজাইন, এটারও ভান্ডিল পাঁচটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওইটা দেখছেন আপনারা হচ্ছে ঝিনুকের উপরে, ঝিনুকের উপরে কাজটা, আর এটা হচ্ছে আপনার ইয়ার উপরে, পালের উপরে। এটা হচ্ছে পালের উপরে, অনেক সুন্দর করে পালের উপরে, হাতায়ও পাল আসবে, নিচেও পাল আসবে, ঝুলটা আর কি, ঝুলটা পাল আসবে। এই যে মাইক্রো স্টিচ কাপড়, এই যে হাতাটাও আপনার পাল আসবে, এই যে এই পালটা পালের উপরে, ঠিক আছে। আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এটা শুধু size setting, size setting, colour নাই, কোনো কিচ্ছু নাই। আপনারা আমার দেখেন নাকি এটাও বোঝা যায় না, কিচ্ছু বোঝা যায় না। আপনারা কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে মাইক্রো স্টিচ বলে এটাকে, মাইক্রো স্টিচ। হ্যাঁ, এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, ঝুলগুলো অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ভিতরে। সাইজ আছে, আপনার সাইজ নিতে পারবেন, সাইজ নিতে পারবেন। কিন্তু ভান্ডিল, ভান্ডিল যারা নেবেন তাদের জন্য এই যে ভান্ডিলটা, ঠিক আছে, ভান্ডিল সাইজ আছে, আপনি সাইজ পাবেন, যথেষ্ট পরিমাণে সাইজ পাবেন। টিকটক নাম দিছে শুধু এই ঝুলগুলোর জন্য, এই ঝুলগুলোর জন্য আপনার টিকটকে নাম আসছে। তো এই সুন্দর ড্রেসটা যার লাগবে খালি নিয়ে নেবেন। নিচেও ঝুল করা, উপরেও ঝুল করা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ার, প্যান্টের কাপড়, হ্যাঁ। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র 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 পাঁচশো নব্বই টাকা। মার্কেটে এটার দাম অনেক বেশি, অনেক বেশি। আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে, আমরা খালি এখন আপনাদেরকে দেখাবো। এই যে পাঁচশো নব্বই টাকা। যারা সেট নেবেন, যারা সেট নেবেন আর যারা সেট ছাড়া এক পিস নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। কেন আপনাকে ভাঙিয়া দিব যে এর জন্য সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়, এই কাপড়টা অনেক ভালো একটা কাপড়ের ভিতরে আসছে, অনেক সুন্দর কাপড়টা, ঠিক আছে। কালার উঠবে না, কালারের গ্যারান্টি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এক পিস নিলে, ঠিক আছে। এই গেল দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন আমি দেখাই দিলাম, এনে কমপ্লিট। এইবার দেখাই আপনাদেরকে সুতি থ্রি পিস, ঠিক আছে। সুতি থ্রি পিস, এগুলো হচ্ছে আপনার বলিউডের, এগুলো হচ্ছে বলিউডের সুতি থ্রি পিস, একটু নামাজি জামা, যার লাগে নিয়ে নেবেন, নামাজি জামা বলিউডের।
এই যে কটনের ভিতরে নামাজি জামা, এগুলো বডি অনেক সুন্দর, কোয়ালিটি ফুল বডি। এটা হচ্ছে কি জানি, এটা আলিয়া কাটের ভিতরে, আলিয়া কাটের ভিতরে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা শিলানো, আপনার কোনো শিলানোর ঝামেলা নাই। আর এইটা হচ্ছে উন্নাটা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত কটনের ভিতরে, সফট কটন উন্না, পাক্কা পাঁচ হাতের সফট কটন উন্না। এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কটনের ভিতরে অনেক সুন্দর কটন, পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। এই যে এটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই একটা কালার, এরপর হচ্ছে আর একটা কালার। রাত্রে লাইভ হবে, শুধুমাত্র লাইভ ক্লিয়ার আসে না। এই তো আপা ইন্টারনেট ডিস্টার্ব, ফোন দিতেছে ছেলেটা। কটনের ভিতরে hundred percent cotton, Alia cut, hundred percent cotton Alia cut. যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এটা হচ্ছে বলিউডের ব্র্যান্ড, হচ্ছে বলিউড, ঠিক আছে। লাইভটা ক্লিয়ার না আমি জানি, এর জন্যই দেখাইলাম না এখন। ভালো ড্রেস, ভালো ড্রেস লাইভ ক্লিয়ার হলে রাতে দেখাবো। এই যে দেখেন উন্নাটার কত মুড়ি মারা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যা লাগে নিয়ে নেব। এই নামাজ পড়ে নাও, নামাজ পড়ে নাও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। উন্নাটার পর্যন্ত মুড়ি মারা, এই যে উন্নাটার পর্যন্ত মুড়িটা এই যে দেখেন শিলি করা, মানে বলিউড তো বলিউড, বলিউড অনেক বড় কোম্পানি, ওদের কোয়ালিটি অনেক ভালো।
ওই ওই মার্কে একটু ওই দুইটা আমার চেয়ার উপরে রাখেন।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা কালার, কাপড়টা hundred percent cotton, hundred percent soft cotton. বলিউডের প্রত্যেকটা ড্রেস হচ্ছে বলিউডের, বলিউডের সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো। এই ছয়শো পঞ্চাশ, সবাই পরতে পারবেন, বডি ফ্রি সাইজ, ছয়শো পঞ্চাশ টাকা।
আরে এটা আমার
আমাদের অনেক অনেক টু পিস আসছে, অনেক টু পিস আসছে, আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। রাতে থাকবে টু পিসের ভিডিও, এখন তো ইন্টারনেটটা ডিস্টার্ব করে রাত্রে ওয়াইফাই ভরে তারপরে লাইভ করবো, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। রাত দশটা তিরিশে আমরা লাইভ করবো, দশটা তিরিশের লাইভটা সবাই দেখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই এই যে জামাটা দিও তো টেবিলের উপরে, এই জামাটা, এই জামাটা আমার দাও, এই যে জামাটা, ফিক্কা মারো তো, ফিক্কা মারো তো, টু পিসটা ফিক্কা মারো।
এটাও বলিউডের আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কটনের ভিতরে। এগুলার সামনে এমব্রয়ডারি, পিছে এমব্রয়ডারি, কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলোর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, একেবারে voile cotton, Swiss voile cotton, ঠিক আছে? সুইস বয়েল কাপড় পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে জামাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর কালার অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। রাতে থাকবে আমাদের বিশেষ ডিসকাউন্ট অফার। বিশেষ ডিসকাউন্ট অফারে হলো গিয়ে টু পিস, টু পিস আর ওয়ান পিস থাকবে, টু পিস আর ওয়ান পিস। এই যে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের লাইফটা অনেক ডিস্টার্ব করতেছে, কিছুই করার নাই। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন উন্নার কোয়ালিটিটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয়শো পঞ্চাশ। কেউ কি আছেন? আমগরে দেখেন, আমরা আপনাগরে দেখি না, আমরা আপনাদেরকে দেখি না গো। আপনারা কি কেউ আছেন? না থাকলে আমি যাইগা। এই এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। ও সেই কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আহারে অস্থির অস্থির জিনিসটা। এই যে ফেসবুকে ভাইরাল হয়ে গেলাম এটা দেখেন। ও অনেক সুন্দর এটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর এইটার সাথে হচ্ছে এই ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা থ্রি পিস না, টু পিস, টু পিস ছয়শো পঞ্চাশ, টু পিস ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। রাত দশটায় চলে আসবো আপনাদের জন্য।